আজকে আমরা ঐক্যবদ্ধ না থাকার কারণে ক্ষতি হয়েছে অনেক এবং আহলে ঐক্য নষ্ট করার জন্য চক্র আহলেদদেরকে বিভক্ত করার জন্য কাজে লাগিয়েছে তাদের প্ল্যানটা গুটি হিসাবে কাউকে চালু করে দিয়েছে আহলেদিস তাদের ঐক্যবদ্ধ না হয় একটা দিক খেয়াল করেন আপনি বললেন গর্বের সাথে আহলে হাদিস সমাজ একটা গ্রামে সে রাজনৈতিক বিভিন্ন দলের সাথে থাকতে পারে কিন্তু আহলে হাদিস আকিদা আমুল এবং সালাতের ব্যাপারে কি আলহামদুলিল্লাহ একটা মসজিদে যাবেন বাংলাদেশে কোনো দল নয় যে তাদের এবং প্রতিষ্ঠিত এরকম সমাজ আছে আছে কোনো পীরের আছে কোনো খানকার আছে কোনো দলের আছে শুধু আছে কাদের আহলুল হাদিস প্রতিষ্ঠিত একটা সমাজ কিন্তু এই সমাজে ফাটল ধরেছে এই ফাটল থেকে আমাদেরকে কি করতে হবে বেরিয়ে আসতে হবে কিন্তু দোয়া করা লাগবে কি করা লাগবে সাল্লাম দোয়া করতেন সহি মুসলিমের হাদিস বলেন তো আল্লাহ আল্লিফ ভাই না বলেন এই মাইকের সামনে বলার দরকার নাই মানুষের সামনে বলার দরকার নাই আপনি বলবেন মানুষের সামনে বললে বুঝানো হয় একটা জিনিস যে আমি ঐক্য চাই মানুষকে বুঝানোর আল্লাহকে কারণ আল্লাহ রকুল আলম রাস্লামকে বলছেন শোনো তুমি যদি সারা পৃথিবীর সম্পদ দিয়ে দিতে তবুও তারা ঐক্যবদ্ধ হতো না আল্লাহ না বিহীন মানে আল্লাহ রব্বুল আলমিন তাদের অন্তরের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করে দিছে আলহামদুলিল্লাহ আল্লাহ যদি ঐক্য না তৈরি করে দেন তাহলে ঐক্যবদ্ধ হওয়া যাবে না